হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা শুরু করার আগে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, আজকে ভিডিওটা হলো সুন্দর একটা কেতলি বানাবো, সেটা হলো গুড নাইট শিশি তেল যেটা হয়, সেই তেলটা শেষ হয়ে গেছে। তো কোটোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুখটা কেটে দিয়েছি আর এইভাবে ক্লে দিয়ে এটা আটকে দিয়েছি। এটা হলো সেই মাটি মাটি এক ধরনের যে ক্লে হয় সেইটা, তো এটা দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি সুন্দর করে ঢাকনা আর মুখটা আটকে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই ধরনের আর্ট চ্যানেল ভালোবেসে থাকো, আর্ট ভালোবেসে থাকো, তো অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর একটা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, খারাপ না ভালো। তো এই দেখো, একটু শুকিয়ে যাওয়ার পরে আমি কালার করে দিয়েছি, আর কালারটা শুকিয়ে গেছে দেখো, আর সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। তো এই দেখো আমার ডিজাইন করে হয়ে গেল। তো আমার চায়ের কেতলি রেডি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে বলবে। আজকের মতন টাটা।